সেটেলড হয়ে তারপর বিয়ে করবেন। Marriage is not the ultimate settlement, marriage is the way to get settled. বিয়ের মাধ্যমে, বিয়ে আপনার কোনো সেটেল হয়ে বিয়ে করবেন তা না, ব্যাপারটা বিয়েটাই মূলত আপনাকে সেটেলমেন্টের দিকে নিয়ে যাবে, আপনার স্থিতিশীলতা আনবে। দেখবেন যে রিজিক আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। আমার ছোট ভাই, ও গত মাসে গত মাসে এক মাস এক দেড় মাস আগে বিয়ে করছে, আজকে তার চাকরি হয়ে গেছে। এইটার জন্য কোনো ভয় করবেন না, রিজিক আল্লাহর তরফ থেকে আসবে, ঠিক আছে। তবে কি করবেন না, পালায় বিয়ে করবেন না। কি করবেন না, পালায় বিয়ে করবেন না, ফ্যামিলিকে জানায় বিয়ে করবেন, ফ্যামিলিকে জানাবেন, বাবা মাকে স্পষ্ট করে জানাবেন। আমার কাছে এরকম অনেক, একটা ছেলে আসছে একবার, একটা ছেলে এসে বলতেছে, উস্তাদ আমার তো একটা সমস্যা আছে। বলে কি সমস্যা? বলে যে আমি একটা মেয়েকে পছন্দ করি। আমি বললাম পছন্দ করো, গিয়ে বিয়ের প্রস্তাব দাও। বলে এটা তো সাহস পাচ্ছি না, আমি তো ঠ্যাং ভাঙুম আমি। মেয়েকে পছন্দ করিস, তার বাপের কাছে গিয়ে বলবি যে আমি কি করতে চাই, বিয়ে করতে চাই। আমি যখন আমার চার সন্তান তখন আমি সেকেন্ড ম্যারেজ করি। আমি স্ট্রেট ফরওয়ার্ড মেয়ের বাপের কাছে গিয়ে প্রস্তাব দিয়েছি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এবং তাকে বলেছি যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এবং আমি আপনার কাছে স্পষ্ট করছি যে আপনার মেয়ে এবং আমার মধ্যে এমন কোনো সম্পর্ক নাই যে আপনি যদি না করেন তাহলে আমি আপনার মেয়েকে ভাগাই নিয়ে বিয়ে করব। আপনি মেয়ের গার্ডিয়ান এবং আপনার কথাই চূড়ান্ত। আপনি যদি ইয়েস বলেন ইয়েস, নো বলেন নো, বিয়ে করব না, শেষ, close. Be a man, be a man. যদি আপনার কাউকে পছন্দ থাকে তাকে ফুল দিতে যায় না, তার বাপের কাছে যান, গিয়ে বলেন I want to take the responsibility of your daughter, আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। পুরুষ হন, গিয়ে বলেন আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই, তার রিজিকের, তার ভরণ পোষণের ব্যবস্থা করতে চাই, তার বাকি জীবন সে আমার সাথে থাকবে। আমি যদি এক মুঠো খাই আপনার মেয়েও এক মুঠো খাবে, আমি যদি না খেয়ে থাকি আপনার মেয়েও না খেয়ে থাকবে, নো ইস্যু। আমি যদি খেয়ে থাকি আপনার মেয়েও খেয়ে থাকবে ইনশাল্লাহ। আমি দায়িত্ব নিতে চাই। Be a man, বিয়ে করেন, কিন্তু ফ্যামিলিকে জানায় করবেন। ফ্যামিলি যদি আপনাকে, পুরুষদের ক্ষেত্রে বলতেছি, ফ্যামিলিকে জানাবেন, ফ্যামিলিকে জানাবেন, এগেইন আর এগেইন জানাবেন। যদি আপনার ফ্যামিলি ইসলামের যে লিমিট এটা ক্রস করে ফেলে যে না, আপনি আপনি দেখছেন যে আপনি বিয়ে না করলে আপনি পাপের ভিতরে জড়িয়ে যেতে পারেন, পাপের ভিতরে জড়িয়ে যেতে পারেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনাকে বিয়ে করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, তাহলে আপনি দরকার হয় আপনার গার্ডিয়ান, আপনি নিজেই গার্ডিয়ান, আপনার বাবা যদি না যায় দরকার চাচাকে জানান, চাচা যদি না জানে আপনার আত্মীয় স্বজনকে জানান, দরকার ঘোষণা দিয়ে দেন আমি আমার ফ্যামিলিকে জানাইছি যে আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার ফ্যামিলি আমাকে কোঅপারেট করছে না। As I am a man, I am responsible for myself, সুতরাং আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি বিয়ে করব, আপনাদেরকে জানাই দিলাম।
Understand it? Clear? জানায় করবেন, ঠিক আছে? আর মেয়েদের ক্ষেত্রে কখনো লুকায়া বিয়ে করবেন না কাউকে। ফ্যামিলির মতামত ছাড়া, ফ্যামিলির উপস্থিতি ছাড়া, ফ্যামিলির সম্মতি ছাড়া, গার্ডিয়ানের সম্মতি ছাড়া লুকিয়ে কাউকে বিয়ে করবেন না কোনো অবস্থাতে। সেই ছেলে যতই ভালো হোক না কেন, যত দিনদার হোক, যত আল্লাহর অলি হোক না কেন, লুকিয়ে বিয়ে করবেন না। আর আপনাদেরকে বলছি, you need to set good example to be follow. আপনারা যদি চান যে সমাজে একটা ভালো উদাহরণ হোক যেটা অন্যরা অনুসরণ করবে, তাহলে আপনাদেরকে সেই পুরুষ হতে হবে যারা ভালো উদাহরণ সেট করবে। আপনার এক একশো ওয়াজ আর একটা ভালো উদাহরণ, একশো মানুষের ওয়াজ আর একটা ভালো উদাহরণ, ভালো উদাহরণটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যদি ছাত্র অবস্থা বিয়ে করেন তাহলে মানে কয়দিন পর ডিভোর্স দিয়ে দিবেন, মেয়েটাকে ফেলে দিবেন, এই ধরনের বাজে এক্সাম্পল সেট করেন না। বুঝাতে পারছি? If you are man and আপনাকে সে রিস্ক নিয়ে, আপনি একজন স্টুডেন্ট, আপনার কি হবে ভবিষ্যতে না হবে, একটা মেয়ে আপনার উপরে রিলাই করছে, ট্রাস্ট করছে যে আপনি তার দায়িত্ব নিচ্ছেন। আপনি এখন তাকে বিয়ে করলেন, কয়দিন পর চাকরি বাকরি যখন পাইলেন তখন তাকে ফালাই দিয়ে আরেক জায়গায় গেলেন, এটা করবেন না, ঠিক আছে? আপনার যদি মনে হয় যে আপনি পরবর্তীতে অন্য বিয়ে করবেন, let her understand, কিন্তু কোনো অবস্থাতেই তার সাথে বেইনসাফি করবেন না, কোনো অন্যায় করবেন না। যেভাবে ন্যায় পরায়ণের সাথে আপনি যদি অধিক বিয়ে করতে চান, do it, but কখনো তার হক নষ্ট করবেন না, এটা মাথায় রাখবেন। মেয়েদের জন্য বলেছি কখনো লুকিয়ে বিয়ে করবেন না, that's it. বিয়ের বিয়ের ব্যাপারে অন্য অনেক বড় লম্বা আলোচনা আমার মনে হয় দরকার নাই।